আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পবিত্র জুম্মার দিনে আপনাদের সবাইকে জানাই জুম্মা মোবারক। আজকে আমি জুম্মার নামাজ পড়তে সিঙ্গাপুরের একটি অনেক পুরাতন মসজিদের উদ্দেশ্যে বের হয়েছি। উনিশ আঠারোশো ছেচল্লিশ সালে মসজিদটি নির্মাণ করা হয়। এই মসজিদটিতে যেতে গেলাং এইটিন থেকে আপনারা আশি নাম্বার অথবা সিক্সটি থ্রি নাম্বার বাসে উঠে যেতে পারবেন। এই মসজিদটির লোকেশন হচ্ছে four zero zero one Beach Road, এটা বুগিসের কাছাকাছি। এই মসজিদটির নাম হচ্ছে হাজি হাজি ফাতিমা। এটা মসজিদের মেন এন্ট্রান্স। মসজিদের ভিতরে আমি উজু করে মসজিদের ভিতরে ঢুকলাম। আলহামদুলিল্লাহ, মসজিদটি অনেক সুন্দর। মসজিদের ভিতরের দৃশ্য এটি অনেক সুন্দর একটি মসজিদ। আঠারোশো ছেচল্লিশ সালে একজন মালাই সম্ভ্রান্ত মহিলার মাধ্যমে তার টাকা দিয়ে এই মসজিদটি তৈরি করা হয়। এখন খুতবা দিচ্ছে মসজিদের ইমাম সাহেব। নামাজ শেষে মসজিদটির একটি ভিডিও করলাম। ভিতরের কারুকার্যগুলো অসাধারণ, আলহামদুলিল্লাহ।